আমরা গত কয়েক মাস ধরেই সরকার প্রধান ডক্টর মিনুসের মুখ থেকে সরাসরি কখনো আবার আপনার কাছ থেকেও শুনছি যে আগামী ফেব্রুয়ারি মাসেই জাতীয় নির্বাচন হবে কেউ কেউ বলতেছে যে নির্বাচনকালীন সরকারের চেহারাটা পাল্টে যেতে পারে উপদেষ্টা কমতে পারে বাড়তে পারে এ ব্যাপারে কি আপনার কাছে কোনো তথ্য আছে বা আপনি আমাদেরকে কোনো তথ্য নিশ্চয়ই আছে মানে আপনি শেয়ার করতে পারবেন কিনা যে উপদেষ্টা পরিশোধে একটা পরিবর্তন আসতে পারে কিনা আমি যতটুকু জানি যে নির্বাচন ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যেই হবে এটা এক দ্বিতীয় হচ্ছে যে নির্বাচনকালীন গভর্নমেন্ট বলে কিছু নাই এই টিম গভর্নমেন্টই এতে থাকবে এবং আমি যেটা জানি যে কোনো ধরনের চেঞ্জ আমি দেখছি না যে আসছে কেউ কেউ এই অভিযোগ করছে যে এই উপদেষ্টা পরিষদ আর মধ্যে আসলে ওরকম ফিটনেসের অভাব রয়েছে যে যারা এই ইলেকশনকালীন একটা সময় সামাল দিতে পারবেন কেউ কেউ আবার এটা বলছেন আপনি জানেন যে আপনি যাকে ভবিষ্যতের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চেয়েছেন যে শেষ জনাব নাহিদ ইসলাম বলেছেন যে এই উপদেষ্টা পরিষদের আসলে এক্সিট নিয়ে কথা বলেছেন তিনি তিনি বলেছেন যে তার দল থেকে এটা বলা হয়েছে কয়েকজন উপদেষ্টা ব্যাপারে ফাঁস করা হবে অনেক গোপন কিছু আপনি এইটাকে কি হয় দেখতেছেন যে উপদেষ্টা পরিষদের বিরুদ্ধে একটা অনাস্থা কিনা রাজনৈতিক মহলগুলিতে না আমি আমরা তো দেখছি যে তাদের সাথে আমাদের খুবই গভীর সুসম্পর্ক আছে পলিটিক্যাল আপনি যদি রেসে থাকেন অনেক ধরনের তো কথা অনেকে বলেন তো আর আমি মনে করি আমাদের গভর্নমেন্ট সোফার দে ডিড অ্যান এক্সিলেন্ট জব এবং প্রত্যেক ইন্টারিম গভর্নমেন্টের প্রত্যেক অ্যাডভাইজারই ভালো কাজ করেছেন না হলে আপনি যেটাকে চ্যালেঞ্জ ভাবতেছেন ইলেকশন আমরা মনে করি এর চেয়েও বড় চ্যালেঞ্জ আমরা গত পনেরো মাসে উত্তরণ করে এসছি এর চেয়ে বড় চ্যালেঞ্জ ছিল পোস্ট অগাস্ট ফাইভ এর পরে যে সিচুয়েশনকে সামাল দেওয়া ল অ্যান্ড সিচুয়েশনকে সামাল দেওয়া পিস অ্যান্ড স্টেবিলিটিকে রেস্টোর করা এবং ইকোনমি যে ভঙ্গুর একটা ইকোনমি আমরা ইনহেরিট করেছি সেটাকে আরও একটা বেটার জায়গায় নিয়ে যাওয়া ইকোনমি রিকোভারি করা এবং এই কাজগুলো তারপরে ট্রায়ালের কাজগুলো করে আমরা আমার মনে হয় যে ইলেকশনটা খুব যে ম্যাসিভলি বিগ একটা কাজ তার চেয়ে বড় কাজ আমরা গত পনেরো মাসে আমরা অলরেডি করেছি তো ইলেকশন হ্যাঁ ইলেকশনে আমাদের প্রস্তুতি আছে ইলেকশন কমিশন প্রস্তুতি নিচ্ছে এই গভর্নমেন্ট প্রস্তুতি নিচ্ছে আমি অন্তত বলতে পারি যে আমি গত এক দেড় মাসে আমি অনেকগুলো মিটিং এ ছিলাম যেখানে এখানে ইলেকশনের প্রস্তুতির কথা হয়েছে কি কি প্রস্তুতি নিচ্ছি সেগুলো আসছে এবং আমরা দৃঢ় বিশ্বাস করি যে প্রত্যেকটা ইলেকশন এই যে ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যে যে ইলেকশনটা হবে এটা খুবই সুশৃঙ্খল এবং ভালো ইলেকশন হবে পৃথিবীর বাংলাদেশের ইতিহাসে ওয়ান অফ দা বেস্ট ইলেকশন হবে আমরা এটা মনে করি আমি আপনাকে আমরা মানে আপনি কিন্তু খুব জোর দিয়ে ইলেকশনের ব্যাপারে বলেছেন যে পৃথিবীর কোন শক্তি নেই যে ইলেকশনটাকে এখন সত্য এখন আপনি পৃথিবীর কোন শক্তিকে মাথায় রেখে এটা বলছেন যে মানে মানে আপনি তো নিশ্চয়ই নাকি এটা আমরা দেখছি যে লোকাল এবং বিদেশি অনেক কনসপেরিসি তো আছে এই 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 আমাদের ইলেকশনটা বাংচাল করার তো আমরা দৃঢ় বিশ্বাস যে এই ধরনের কোন এবং সেটার জন্য আমরা যথেষ্ট প্রস্তুত আছি এই কমনসিকে কমব্যাট করার জন্য আপনি এই সরকারের সবচেয়ে বড় কাজগুলি কথা বলতে গিয়ে আপনি পিস অ্যান্ড স্টেবিলিটির কথা বলছিলেন আপনি ভঙ্গুর অর্থনীতিকে ঠিক করার কথা বলছিলেন কিন্তু সেগুলি কি মানে আরও খারাপ হতে পারতের জায়গা থেকে আপনি বলতেছেন নাকি সত্যি সত্যি একটু ভালো হয়েছে কারণ পিস অ্যান্ড স্টেবিলিটির কথা বলতে গিয়ে সরকার ছাড়া বাকি সবাই মানে এক ধরনের মানে সরকারে যারা আছেন তারাও আসলে এক ধরনের নেতিবাচক কথা মাঝে মাঝে বলেন আর বাকি সবাই তো বলেনি আপনি এটাকে আসলে কীভাবে দেখেন খোদ উপদেষ্টাদের মধ্যেও আমরা অনেক সময় অনেকগুলি বিষয় আমি আপনি চাইলে কোর্ট করতে পারি যে অনেকগুলি বিষয় যেমন উপদেষ্টা পরিষদের একজন বলেছেন যে আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে কিসের বিনিময়ে কী পেলাম এটা আমাদের সবার জানা উচিত ভয়ঙ্কর কথা পররাষ্ট্র উপদেষ্টাদের মধ্যে একবার বলেছেন যে আমরা এখানে একটা করিডোর দেওয়ার কথা ভাবছি পরে বলা হচ্ছে যে এটা দেওয়া হচ্ছে না আপনি জানেন এরগুলা আপনার কাছে কি মনে হয় যে সত্যি সত্যি স্টেবিলিটির যখন বছর দিক এক সাত পরে দেখা হবে এইটা ভাবা হবে যে শেখ হাসিনা যাওয়ার পরে যে ক্যাওস লাগার কথা ছিল সেইটা আপনারা কম লাগতে দিছেন কিন্তু স্টেবিলিটি আসছে সেটাকে আসলে বলা যাবে পিস অ্যান্ড স্টেবিলিটির জায়গাতে আমরা মনে করি গত পনেরো মাস বাংলাদেশ যথেষ্ট স্টেবল ছিল এবং পিসফুল ছিল আমরা ল অর্ডার ধরনের যে পত্রিকাগুলো যা বলে তার চেয়ে বেটার ছিল আমরা এই জন্য অ্যান্ড ক্রাইমের ফিগার দিচ্ছি এবং আমরা আমরা এটা মানে খুবই এভিডেন্ট যে আমাদের সিচুয়েশনটা কোথায় আছে আমরা গত বছরগুলোর সাথে যখন তুলনা করি প্রত্যেকটা ক্রাইম আপনি যদি মার্ডারের ফিগার দেখেন বা অন্যান্য গ্রেভ ক্রাইম যেগুলো গ্রাভিয়াস ক্রাইম সেগুলোর ফিগার দেখেন খুব যে বেশি হেরফের হয়েছে তা না দু একটা জায়গায় ইয়ে বেড়েছে ওয়ান অফ দ্য রিজন বাড়ার একটা কারণ হচ্ছে যে এখন কেউ ভয় পাচ্ছে না আগে তো আওয়ামী লীগের এগেনস্টে কেউ কেসই দিতে পারতেন না আওয়ামী লীগের এক মেম্বার বা একজন ইউপি চেয়ারম্যান উনি রেপ করলে ওর এগেনস্টে কেস হয়েছে আমার তো মনে পড়ে তো ঠিক তেমনি এই এই গভর্নমেন্টের সময় সবাই নির্বিঘ্নে তাদের কেসগুলো ফাইল করতে পারছেন এবং আমরা মনে করি যে পিস অ্যান্ড স্ট্যাবিলিটি ছিল আর ইকোনমি যদি আপনি ওয়ার্ল্ড ব্যাঙ্ক এর রিপোর্ট গুলো পড়েন না দেখবেন যে ইকোনমি কোথায় আমরা এই যে যে বাংলাদেশের এবং হাসিনা চুরি চামারির যে ইকোনমি রেখে গেছিলেন সেই জায়গা থেকে আমরা উত্তর করছি ফলে এই ওয়ার্ল্ড ব্যাংক এবার বলছে আপনি এই যে যেই অর্থ বছর শুরু হলো জুলাই মাস থেকে সেই জুলাই মাস থেকে আগামী বছরের জুনের মধ্যে সে বলতেছে যে আমাদের ভার্টি রেট কমে আরো টু পার্সেন্টের মতো কমবে সেটা আবার আগে তো বিশ পার্সেন্টের নিচেই ছিল বিশ পার্সেন্টের উপরে উঠেছিল আর আপনি এক্সপোর্টের ফিগার দেখেন গত বছর পুরো একটা বছর এক্সপোর্ট প্রায় নাইন পার্সেন্ট বেড়েছে আপনার রিজার্ভের ফিগার দেখেন রিজার্ভ মানে ওয়ার্ল্ড ব্যাঙ্ক এই আইএমএফ যেটা বলছে সেটা রেটে ছাব্বিশ সাতাশ বিলিয়ন মানে আমরা পাঁচ মাসের আমার ইম্পোর্টের কস্ট আমার আছে তারপরে অন্যান্য যেগুলো আপনি সবচেয়ে যেটা ভয় হচ্ছিল সবাই এই ভয়টা ছিল যে আমি যদি মার্কেট বেস ডলার আর টাকার এক্সচেঞ্জ রেট করি টাকা না ক্র্যাশ করে পাকিস্তান এরকম হয়েছে তাদের পাকিস্তান রুপি যেটা ছিল ধরেন দেড়শো মতো সেটা আড়াইশো তিনশো চলে গিয়েছিল ডলারের এগেনস্টে আমাদের এখানে আমরা টাকা মার্কেট বেস করেছি এবং দেখেন আমাদের আরো টাকা শক্তিশালী হয়েছে টাকা কমে নাই তাহলে কি আমাদের ইকোনমি আরো বেটার এবং ঘুরে দাঁড়িয়েছে এবং ইন দা মিন টাইম হাসিনা যেগুলো টাকা সমস্ত ঋণ রেখে গিয়েছিল কাতার গ্যাসের কাছে বা সেভরনের কাছে বা মেট লাইফের কাছে যাদেরকে অনেক কোম্পানিকে তাদের প্রফিট ক্রিয়েট করতে দিন আপনি ইনভেস্টমেন্ট করলেন এখানে অথচ আপনি প্রফিট আপনার হোম কান্ট্রিতে আপনি পাঠাতে পারছেন না আমরা সবগুলোর ঋণ আমরা শোধ করেছি মোর দেন ফোর বিলিয়ন ডলার তা আপনি যে আমরা তো এটা দেখা কোয়াইট এভিডেন্স যে আমাদের ইকোনমি কোথায় যাচ্ছে আচ্ছা আমি আমি কয়েকটা বিষয় শুধু আপনার একটু দৃষ্টি আকর্ষণ করি সেইটার ক্ষেত্রে আপনি প্রথমে মামলা মোকদ্দমার কথা বলেছেন মামলা মোকদমের ক্ষেত্রে আপনি এটা ঠিকই বলেছেন আওয়ামী লীগের আমলে অনেকে ভয়ে মামলা দিতে যায় নাই কিন্তু মামলার সংখ্যা এবং ঘটনার সংখ্যা যদি আমরা পরস্পর দুটি বছরের তুলনা করি তাহলে কিন্তু আমরা দেখবো আওয়ামী লীগের আমলে আমরাই বলেছি যে অনেকগুলি ভুয়া মামলা দেওয়া হয়েছিল পলিটিক্যাল কারণে পলিটিক্যাল রিজনে বিএনপি জামায়াতের অন্যান্য সদস্যদের বিরুদ্ধে শত শত লক্ষ লক্ষ হাজার হাজার মামলা দেওয়া হয়েছিল সেই মামলাগুলি এখন না থাকার কথা তাহলে মামলার সংখ্যা যে এবার বাড়তেছে সেইটা একটা অ্যালার্মিং আপনি বলতেছেন যে ওয়ার্ল্ড ব্যাঙ্ক এবং আইএমএফের রিপোর্টের কথা ওয়ার্ল্ড ব্যাঙ্ক এবং আইএমএফ রিপোর্টের আপনি যে জায়গাগুলি শুনিয়েছেন সেই জায়গাগুলি ছাড়াও আরও অনেকগুলি জায়গা থেকে এগুলি আসলে ব্যাখ্যা করা যায় খোদ বিনিয়োগ বোর্ডের নির্বাহী চেয়ারম্যান জনাব আশিক বারবার বলছে যে বিনিয়োগ যে বাড়ছে না সেটা পলিটিক্যাল ইনস্টেবিলিটি এবং এই গভর্নমেন্ট যেহেতু কালকেই উনি কালকেই একটা স্ট্যাটিস্টিক্স দিয়েছেন যে এই বছর প্রথম ছয় মাসে আপনার বিনিয়োগ বেড়েছে সিক্সটি ওয়ান পার্সেন্ট আপনি বিডার প্রথম ছয় মাসের এই বিনিয়োগ আমি একটা বলি আওয়ামী লীগের এত লুটপাটতন্ত্রের এগেনস্ট আওয়ামী লীগ আসলে বিশ বিলিয়ন ডলার রিজার্ভ রেখে গিয়েছিল সেটা থেকে এটা বেড়েছে বিলিয়ন ডলার আপনি যদি পাশাপাশি দেখেন যে আপনি আসলে আপনার ঋণ কতটা বাড়ছে সেটা আসলে প্র্যাকটিক্যাল কিনা টাকার দামের ব্যাপারে আপনি বলছেন টাকার দামের আমি যেটা মার্কেট বেসড হওয়ার জন্য যে এটা করে নাই তার জন্য পূর্ববর্তী সরকারগুলিরই আপনার কৃতিত্ব দিতে হবে কারণ এই সরকার অনেক বেশি কিছু করছে কিনা আমি এটার আমার টাকা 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 মার্কেট বেস এই गवर्नमेंट করেছে আর আপনি মার্কেট বেস করছে এই गवर्नमेंट কিন্তু কিন্তু আমরা যেই কথাটা আউলিগ সরকারকে করতেছিলাম যে ওরা শত কোটি লক্ষ কোটি টাকা পাচার করতেছে তো ওরা যখন পাচারটা করতেছে না এই সরকার যখন আসে তখন এটা অটোমেটিকলি একটা স্টেবল জায়গা এটা দাঁড়ানোর কথা না আপনার এটা শুধুমাত্র তো হয় না এটার জন্য আপনার ব্যাংকিং সেক্টরে রিফর্ম আনতে হয় আপনাকে আপনাকে চেক দিতে হয় এবং এটা ইকোনমিক রাখতে হয় এটা এটা ছাড়া অনেক সময় এটা ব্যাকফায়ার করে এবং অনেকে ভয় পায় যে যদি আপনি মার্কেট বেস করেন আপনার টাকা এমন ভ্যালু এত ডিটারিয়েট করে পুরো দেখা গেলো যে আপনার টাকা এখন একশো একুশ টাকা আছে দেখা গেলো আড়াইশো টাকা হয়েছে আড়াইশো যদি হয় সে হ্যাঁ তো এই জায়গাটা আমরা আর হচ্ছে আর আওয়ামী লীগ যে রিজার্ভ সেটা তো একটা জাস্ট একটা ম্যানুপুলেশন সে আপনার চার পাঁচ বিলিয়ন ডলার সে কাউকে দিতেই দেয় নাই বাংলাদেশে যারা বছর আপনি মেট লাইফে জিজ্ঞেস করেন যেটা আলিক ছিল তারা আপনি চার বছর ধরে প্রফিট রিপ্যাট্রিয়েট করতে পারে নাই বাংলাদেশের কোন এয়ারলাইন্স তার প্রফিট রিপ্যাট্রিয়েট করতে পারে নাই সে সে আড়াইশো মিলিয়ন ডলার সে প্রফিট রিপ্যাট্রিয়েট করতে দেয়নি কাতার গ্যাসের সে টাকা দেয়নি আড়াইশো চারশো মিলিয়ন ডলারের মতো এইগুলো তো আমাদেরকে পে করতে হয়েছে ঠিক না আমরা এগুলো পে করার পরে আমাদের এবং আদানির নয়শো মিলিয়ন ডলারের মতো রেখে গেছে আমরা অলমোস্ট এভরি পেনি উই হ্যাভ মানে পেই ঠিক আছে আপনি একটু যদি আইসিটির মানে আইন কারণের জায়গা থেকে আমি একটু বলি যে আপনি ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের ওই জায়গা থেকে বা আইন শৃঙ্খলা রক্ষার জায়গা থেকে আপনি এটা একটা বলতেছিলেন যে যে আইসিটি থেকে আর কোনো ওয়ারেন্ট ইস্যু হবে কি না সামরিক বাহিনী সদস্যদের এগেনস্টে সেটাতে আপনি একটা বলতেছিলেন যে আর হবে না এখন আমাদের একজন সার্ভিং বিচারক উনি আমাকে এখন মেসেজ পাঠাচ্ছেন যে এটা বলার একটিয়ার সরকারের আছে কিনা বা আপনার আছে কিনা না দুই উনি বলতেছেন জামিন দিলে বিচারকদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে যেটাও সে আপনি আগে বলেছেন যে এটা আইন মন্ত্রণালয়কে এটা বলা এটা সরকার করতে পারে কিনা না তিন আরেকজন দর্শক আমাদেরকে এইটা বলতে বলছেন সবগুলো আপনাকে একসাথেই বলে দিই যে ডক্টর মোহাম্মদ ইউনুস নিউ ইয়র্কে যে ইন্টারভিউ দিয়েছিলেন সেখানে সাংবাদিক মেহেদি হাসানের বক্তব্য সংশোধন করে উনি বলেছিলেন যে ফেব্রুয়ারিতে না পরবর্তী সরকার না আসা পর্যন্ত তিনি ক্ষমতায় আছেন কেউ কেউ মনে করছেন যে এইটা কোনো কিছুর একটা ব্যাখ্যা কিনা আপনি কি একটু বলবেন কি প্রথমে আইসিটি আইসিটি জি আইসিটি আপনি আমার স্টেটমেন্টটা যদি পড়ে দেখেন আমি যেটা মানে যেহেতু ওই সময় খুব রিউমার আর স্পেকুলেশন হচ্ছিল আমি কিন্তু ওদের বরাত দিয়ে বলেছি আমি নিজে বলি নাই আপনি পুরো স্টেটমেন্টটা পড়েন এই স্টেটমেন্টে আমি আইসিটি যে অফিস প্রসিকি চিপ প্রসিকিউটর অফিসের সাথে কথা বলে ওদের বরাত দিয়ে কথা বলছি আমার কথা না এটা ওদের বরাতের কথা আপনি আবার একটু দেখেন আমার আপনি আপনাকে যেটা উদ্ধৃত করা হয়েছে সেটা অনেকটা এরকম এই মুহূর্তে সশস্ত্র বাহিনীর আর কোন কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির কোনো পরিকল্পনা নেই তার মানে হচ্ছে যে এটাই তো আপনার বক্তব্য না এটার পরের সেন্টেন্সে দেখেন যে আমি ওই যে কোট আনকোটটা দেখেন আমি ওদের বরাত দিয়ে আমরা আইসিটির প্রধান প্রসিকিউটরের দপ্তর থেকে জানতে পেরেছি যে এই মুহূর্তে সশস্ত্র বাহিনীর আর কোনো কর্মকর্তার বিরুদ্ধে ঠিক আছে আপনি বলেন তাহলে আমি আমার প্রশ্নটা একটু করব যে হ্যাঁ আপনি তাদেরকে কোট করতেছেন সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের বিরুদ্ধে আমার প্রশ্ন যে এইটা কিন্তু বাংলাদেশ আইনকানুন থাকলে কিন্তু এটা আইসিটির প্রসিকিউ আইসিটির

জন্য আমরা জানাচ্ছি জন্য এই হ্যাঁ আপাতত তারা এতজনকে দিয়েছেন এখন ওরা ভাবছেন যে আগামীকাল আবার হবে বা অনেক ধরনের স্পেকুলেশন আর আপনি জানেন তো ফেসবুকে কি ভয়ানক রকমের মানে বট বাহিনী আছে